আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেস ফুল কোর্সের আজকে দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা প্যান্থাউনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আজকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা প্যান্থাউনের ভিতরে একটি WordPress website ক্রিয়েট করবেন। তো আমি আমার প্যান্থাউন অ্যাকাউন্টটি লগ ইন করে নিই, যেটা ভিডিও করতে গিয়ে আমি একটা প্যান্থাউন অ্যাকাউন্ট তৈরি করছিলাম, ওইটার ভিতরে আমি WordPress website একটি তৈরি করব এবং ফ্রিতে। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এখানে এসব দেখে লাভ নেই। এখানে বাম সাইডে সাইট লিস্ট, এটাতে আশা করবেন। এখানে ক্রিয়েট এ ফ্রি সাইট, এখানে সিলেক্ট করবেন ওয়ার্ডপ্রেস। এখানে লোডিং নিচ্ছে, আমার হয়তো নেটওয়ার্ক একটু দুর্বল। এখানে আপনি আপনাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন। আমি আমার ওয়েবসাইটের নাম দিয়ে দিলাম, যেমন আমার পেজের নামটা। হুম আপনারা আপনাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন। তারপর এখানে চুজ এ রিজন, আমি ইউনাইটেড স্টেট রাখলাম, কন্টিনিউ। এটা হয়তো বড় হাতের অক্ষর দিতে দিবে না এই নামটা, কোনো সমস্যা নেই। এটা জাস্ট একটা সিম্পল সিম্পল একটা নাম, কোনো সমস্যা নেই। তারপর কন্টিনিউ দিবেন। আর এটা খুবই জরুরি তৈরি করা, কেননা যারা আপনারা ওয়েবসাইট তৈরি করা শিখতে চান ওয়ার্ডপ্রেস দিয়ে, তারা এটা দিয়ে প্র্যাকটিস করলে খুবই তাড়াতাড়ি ওয়েবসাইট নিয়ে কাজ শিখতে পারবেন। প্লাস এটা নিয়ে যত প্র্যাকটিস করবেন ততই আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা এক্সপার্ট হতে যাবেন, নিজেরা নিজেদের বিজনেস শুরু করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারবেন, ড্রপ শিপিং শুরু করতে পারবেন, যে যেটা চান। আর হ্যাঁ, আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আমি ভিডিওটার মাঝখান দিয়ে দিক দিয়ে কেটে দিছি, কারণ আমার নেটওয়ার্কের সমস্যার কারণে লোডিং নিতে খুবই সময় নিচ্ছিল, যার কারণে ভিডিওটা লেন্দি হয়ে যাবে বলে আমি ভিডিওটা কেটে দিছি। তারপর আপনাদের লোডিং শেষ হওয়ার পর এখানে ক্লিক করবেন visit your Pantheon site dashboard. তারপর দেখবেন এখানে লিস্ট আসবে। আর আপনারা মনে রাখবেন যে একটি ফ্রি প্যান্থাউন অ্যাকাউন্ট দিয়ে দুইটি ওয়েবসাইট ক্রিয়েট করা যায়, এর বেশি করা যায় না। আবার আপনারা এই প্র্যাকটিসে যদি আপনারা নিজের মন মতো একটা ওয়েবসাইট তৈরি করতে ফেলেন করে ফেলেন, তাহলে যদি পরে চান যে এটা গুগলে লাইভ করবেন, এটাও করতে পারবেন, এই অপশনটা আছে। তো আগে শিখুন, তারপর আমাকে জানালে আমি ওইটাও দেখাই দিব যে কিভাবে করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন visit development site, site admin. আমরা সাইট অ্যাডমিনে ক্লিক করলাম, কন্টিনিউ। তারপর এখানে ইংলিশ সিলেক্ট করলাম, কন্টিনিউ। তারপর এখানে সাইট টাইটেল আমি দিলাম যে সাইট টাইটেল আমি দিলাম যে এডুকেশনাল, এডুকেশনাল। তারপর ইউজার নেম তো এটি দিয়ে দিলাম এডুকেশনাল। তারপর পাসওয়ার্ড, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিই, এটা স্ট্রং পাসওয়ার্ড সাজেস্ট করে। Email, search engine visibility, install WordPress. ও অলরেডি আমরা অনেকটা এগিয়ে গেছি। আমি সেভ দিয়ে দিলাম গুগলে। এবার দেব লগ ইনে।
তারপর এখান থেকে এটা অটো অলরেডি সেভ হওয়ার কারণে চলে আসছে লগ ইন। দেখুন অলরেডি আমি একটা ওয়েবসাইট তৈরি করে ফেলছি। আপনারা যারা চান, তারা যারা একদম সম্পূর্ণ শিখতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখে ওয়েবসাইট ক্রিয়েট করবেন। একবার না পারেন আরেকবার দেখবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই সমস্যার সমাধান নিয়ে ভিডিও দেব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার দেখা হবে সামনের ভিডিওতে।